কৃষ্ণ হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো অনেক দিন পর একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। তো একটা ভিডিও অনেক দিন থেকে আমি আপলোড করব বা বলবো বলবো ভাবছি, তো আসলে করাই হয় না। তো পুরো ভিডিওটা আপনারা দেখবেন এবং তারপরে যদি আমার এখানে আপনার মন্তব্য থাকে সেটি কমেন্টে জানাতে পারেন। তো ভিডিওটা আসলে খুব বেশি বড় করতে চাচ্ছি না, খুব শর্টকাটে কিছু কথা না বললেই নয়, এটা আমাদের বুঝতে হবে। আমি আসলে ক্ষমা চেয়ে নিচ্ছি প্রথমেই। তো এখানে কাউকে হেয় প্রতিপন্ন করা বা কাউকে ছোট করা বা উদ্দেশ্য প্রণীতভাবে এই ভিডিওটা আমি করছি না। তো এই ভিডিওটার একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে আমি একটু খুলে বলি। তো আমরা এই মন্দিরবাসী হিসাবে আমি কথাটা বলছি না যে মন্দিরে থাকি দেখে হয়তো বা ব্রহ্মচারী হিসাবে বা ভক্ত হিসাবে হয়তো এই কথাটা বলছি না। আমাদের কিছু কিছু বিষয়গুলো খুব সূক্ষ্মাতীত সূক্ষ্মভাবে বিচার করা উচিত, বিচার বিশ্লেষণ করা উচিত। তো বিষয়টা হচ্ছে এরকম, তো আমরা হয়তো মন্দিরে থাকি, অনেক সময় হয়তো আমরা বিভিন্ন জায়গাতে কালেকশনে যাই। তো অনেক ভক্ত আছেন যে ভক্ত বা শ্রদ্ধাবান বা শুভাকাঙ্ক্ষী, তো আপনারা হয়তো অনেকেই অনেক সময় আমাদেরকে অনেক রিকোয়েস্ট করেন যে প্রভু কিছু সেবা গ্রহণ করুন বা ইত্যাদি ইত্যাদি। তো আসলে আমরা একটা হয় কি, আমরা একটা প্রচারে যাই, তো সেক্ষেত্রে আপনারা ভক্ত অনুরোধ করতে পারেন, কিন্তু হয়তো অনেক সময় প্রভুরা আপনাদেরকে ছোট করা বা আপনাদের হয়তো মনে কষ্ট না পান বা আঘাত না পান, সেই জন্য হয়তো তারা রিকোয়েস্টটা ফেলতে পারে না, সেটা হয়তো সেই রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে। কিন্তু সেই রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করতে গিয়ে হয়তো সেটা অনেক সময় দেখা যায় যে প্রভুদের অনেক ভজন সাধনের ক্ষতি হয়ে যায়, সেটা হয়তো আপনারা অনেকেই বুঝতে পারেন না। যেমন কীরকম একটা বিষয় এখানে আমি বলি খুলে, সেটা হচ্ছে আপনি হ্যাঁ সেবা দিবেন ঠিক আছে, কিন্তু একজন ভক্তকে আমার সেবা দিতে গেলে সেটা আমার যে একটা কি প্রয়োজন, মানে একটা নিজের যে আচরণগত দিক দিয়ে এটা বলবো না, আসলে এভাবে আমার বলাটা ঠিক হচ্ছে না, আমি আবার ক্ষমা চেয়ে নিচ্ছি, ওইভাবে আপনাদেরকে আমি বলছি না। তো আমরা অনেক সময় কি করি, আমরা ভক্তদেরকে সেবা দিই, তো দেখা যাচ্ছে যে সেবা একটা দিচ্ছি বা সে হয়তো এখানে আপনার চাপে পড়ে হোক বা কোনোভাবেই হোক সে সেবা গ্রহণ করছে, সেটা কোনোভাবে পাবলিশ করে বা প্রভু অমুকের বাসায় আপনি খেয়েছেন আমার বাসায় খাবেন না কেন বা এই ইত্যাদি ইত্যাদি। আমি চাচ্ছি না যেটা একটা ভক্তদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব তৈরি হোক। তো এখানে মূল বিষয়টা খুলে বলি। তো হ্যাঁ, আমাদের ভক্তদের হচ্ছে যথাযথ আচরণ করতে হবে, যেমন হয়তো ষোলোমালা জপ, মঙ্গল আরতি, হয়তো আমি শুদ্ধ সাত্ত্বিকভাবে ভগবানকে নিবেদন করে ভোগ নিবেদন করছি। যদিও এরকম ভক্ত পাওয়া টাফ ব্যাপার, তবুও আমি বলবো অনেক সময় এটা দেখা যায় যে অনেক ভক্তরা অনেকেই নিষ্ঠা নিয়ম পালন করেন নিষ্ঠার সহিত, আবার কিছু কিছু ভক্ত আছেন কোনো কিছু পালন করেন না, বিভিন্ন জায়গাতে যায়, বিভিন্ন কিছু করছে বা ইত্যাদি ইত্যাদি এক্সেট্রা। তো এইরকম বিষয়টা আমার কাছে খুবই একটা মানে বিব্রতকর একটা পরিস্থিতির মধ্যে আমরা পড়তে হয় আমাদেরকে অনেক সময়। আমরা হয়তো অনেক সময় চেষ্টা করি রন্ধন করা কোনো কিছু খাবার ভক্তদেরকে পরিবেশন করার, তো হয়তো এটা করেছি, এটা প্রভু গ্রহণ করতে হবে, এটা গ্রহণ করুন, কিন্তু হয়তো প্রভু সাময়িক তাকে হয়তো বলছেন আপনাকে যে মাতাজি আমি গ্রহণ করতে পারছি না এখন, সেটা মুখ ফুটে বললেও হয়তো দেখা যাচ্ছে একটা জটিলতার সৃষ্টি, একটা তো মনে কষ্ট পাবে, হয়তো বলছে না, কিন্তু হয়তো সে আপনাকে খুশি করতে গিয়ে বা সেরকম করছে। আদারওয়াইজ বিষয়টা এরকম যে আমাদেরকে একজন বৈষ্ণবকে ভক্তদের সেবা দিতে গেলে অবশ্যই আমাদের শুদ্ধাচারী হতে হবে এবং অবশ্যই আমাদের কিছু বিধিবিধান রয়েছে, সেগুলো নিয়মকানুন পালন করা উচিত ভক্তদের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে। আদারওয়াইজ তাহলে সেই জিনিসটা হয়তো সুন্দর হয়ে উঠবে আরও। তো এইরকম বিষয়টা। তো আমি আশা করব যারা আপনারা এরকম করেন, আপনারা পরিস্থিতিটা বুঝতে হবে যে হয়তো আমি আমার দ্বারা হয়তো কোনো ভক্ত বা কোনো প্রভুর হয়তো এরকম সমস্যা হতে পারে বা ভক্ত সেবা দিচ্ছি, সেটা হয়তো কতটুকু গ্রহণযোগ্যতা হচ্ছে বা আমার কতটুকু উপলব্ধি হচ্ছে যে একজন ভক্তকে সেবা দিতে গেলে কী প্রয়োজন বা কতটুকু আমাদের ভজন সাধনের প্রয়োজন সেটা। আমরা হয়তো ওই রকম করতে করতে একসময় আমাদেরকে কি বলবো এটা বলার মতো না। তো আমি সেটা আশা করব ভক্তদেরকে বলবো যে আপনারা সবাই যারা রয়েছেন সবাই যথাযথ আচরণ করবেন এবং খুব সুন্দরভাবে ভগবানের সেবা নিবেদন করবেন। একসময় প্রভুরাই আপনাকে বলবে যে মাতাজি কিছু প্রসাদ দেন আমরা খাই, তো এরকম প্রভুরাই বলবে আপনাকে, আপনাকে বলতে হবে না। কিন্তু আমরা অনেক সময় এটা দেখা যায় যে জোরপূর্বক বা তুলনা করা, অমুক অমুক খেয়েছে, অমুকের বাসা অমুক করেছেন, এইরকম এটা করাটা ঠিক না আমাদের কখনোই। আমাদের এমনি আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি বিষয়টা এরকমভাবে বলতে চাচ্ছি না যেরকম হচ্ছে। তো বিষয়টা আসলেই আমাদের বলছে যে একটা বিষয় মহাপ্রভু বলছে, বিষয় অন্ন খাইলে মলিন হয় মন, হ্যাঁ দুষ্ট মনে না হয় কৃষ্ণ চেতন চিন্তন। তো এরকম কিছুটা হতে পারে। তো আমাদের সবসময় বিশেষ বুঝতে হবে বিষয়টা আমি কী বোঝাতে চাচ্ছি। তো এটা এরকম বলার বিষয়। তো আপনারা অবশ্যই শুদ্ধভাবে সুন্দরভাবে আপনারা ভগবানের ভোগ নিবেদন করে প্রসাদ গ্রহণ করে ভোগ দিবেন এবং সে প্রসাদ গ্রহণ করবেন। বাড়িতে কৃষ্ণ ভাবনা পরিবেশ গড়ে তুলুন, সেটা পরে বৈষ্ণব সেবার সময় করেও দিতে পারবেন। আগে যথার্থ নিজে আচরণ করুন। আমি ষোলো মালা জপ করি না, আমি মঙ্গল আরতি করছি না, আমি সব জায়গাতে যাচ্ছি। একজন সে নিরামিষ ভোজি অন্য কিছু করছে না, ভোগ লাগে খায় না, কিন্তু তার হাতে আমি গ্রহণ করছি বা বিভিন্ন কিছু হচ্ছে। সেই জন্য বিষয়গুলো খুবই সেন্সিটিভ। যদিও আমি অনলাইনে প্রচার করতে এখানে আসিনি, কারণ সে অনলাইনে প্রচার করার যোগ্যতা আমার এখনও হয়নি বা আমারও সেই পারমার্থিক ভোজনের সেই যোগ্যতা এখনও আসেনি আপনাদেরকে এভাবে বলা। আমি কাউকে উদ্দেশ্য প্রণীতভাবে বলছি না। হরে কৃষ্ণ, সবাই ভালো থাকবেন।